রক্ত দেব জীবন দেব যুদ্ধ করব সমকামিতা বাংলাদেশে আমদানি করতে দেব না এই ঐক্য এই যে কমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের মধ্যে যে অভূতপূর্ব ঐক্য সাধন হয়েছে দেশ বিরোধী ইসলাম বিরোধী চক্রের মাথা খারাপ হয়ে গিয়েছে এই চক্র সবসময় আওয়ামী লীগের আশ্রয়ে প্রশ্রয় থেকে ইসলামের বিরুদ্ধে আঘাত করেছে এখন আওয়ামী লীগের পতনের পর তারা ডক্টর ইউনুসের উপর ভর করার চেষ্টা করতেছে ডক্টর সাহেব আপনাকে কিন্তু আমরা এখনো পর্যন্ত সহযোগিতার উপরেই আছি কিন্তু পথিত স্বৈরাচারী হাসিনার ভূত যদি আপনার কাজে চাপবার চেষ্টা করে সে ভুত ধরাবার জন্য যা করতে হয় আমরা তাই করব আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য কোরানের আইনের ইজ্জ্বতের হেফাজতের জন্য ইসলামের সম্মান রক্ষা করার জন্য যদি আবার স্বপ্না চত্বরে যেতে হয় ভক্ত দেব তার চয় করবো আমরা মুসলমানদের রক্ত আগুন লেগেছে মোরা রাখবেন ভারতের মুসলমানদের রক্তের আগুন বাংলাদেশে ছড়িয়ে পড়তে শুরু করেছে আমরা আমাদের সরকারকে স্পষ্ট দাবি জানাতে চাই প্রয়োজনে ভারতের রাষ্ট্রদূতকে তলব করুন নিন্দা জানান যদি এরপরও তারা পদক্ষেপ গ্রহণ না করে প্রয়োজনে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করুন রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করুন ব্যবসা বাণিজ্যের সম্পর্ক ছিন্ন করুন তারা আমাদের নবীকে কটুক্তি করবে কটাক্ষ করবে আর আমাদের দেশ থেকে তাদের দেশে টনকে টন ইলিশ মাছের রপ্তানি হবে এই পিৎ বাংলাদেশের মানুষের কাছে ভালো লাগে না বলবেন বৈদেশিক মুদ্রার প্রয়োজন আমরা বলবো বৈদেশিক মুদ্রা ভালো কথা কিন্তু বিনিময়ে বৈদেশিক মুদ্রা আমরা চাই না আমাদের উপর থেকে বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা জালিম স্বৈরাচারী নব্য ফেরাউন শাসক গোষ্ঠী শেখ হাসিনাকে অপসারণ করে এদেশের মানুষকে মুক্ত আকাশে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন আল্লাহমালাকাল হামদু শুকুর এরপরে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি পূর্ণাত্ম ওই সকল বীর শহীদানদেরকে যাদের জীবন এবং আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছি দুই হাজার নয় সালের পিলখানা ট্রাজেডিতে শাহাদাত বরণকারী সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা দুই হাজার তেরো সালে সাপলা চত্বরের ঘুমন্ত আল্লাহর নবী প্রেমিক হেফাজতে ইসলাম বাংলাদেশের বহু অসংখ্য প্রায় শতাধিক শহাদাতপ্রাপ্ত নেতাকর্মী আল্লামা সাঈদি রহমতুল্লাহ আলহের বিরুদ্ধে ঘোষিত বানোয়াট রায় মৃত্যুদণ্ডের বিরুদ্ধে প্রতিবাদী কোরআন প্রেমিক জনতার বিরুদ্ধে পাখির মতো গুলি করে হত্যা করা শতাধিক শহীদানদেরকে স্মরণ করছি দীর্ঘ এই সময়ে যে সকল বিরোধী নেতাকর্মীদেরকে অন্যায়ভাবে গুন খুন হত্যা করা হয়েছে স্মরণ করছি দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে ভারতের বিতর্কিত মুসলমানদের খুনি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীকে বাংলাদেশে এনে বাংলাদেশের মুসলমানদের ধর্মানুভূতিতে আঘাত দেওয়ার কারণে হেফাজতে ইসলামের পক্ষ থেকে যে প্রতিবাদ করা হয়েছিল সেই প্রতিবাদে গুলি করে হত্যা করা প্রায় পঁচিশ জনের মতো হেফাজতে ইসলামের বীর শহীদানদেরকে আর সর্বশেষ স্মরণ করছি দুই সালের জুলাই এবং আগস্ট বিপ্লবে বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় খুনি স্বৈরাচারী হাসিনার দোসর হেলমেট লীগ হাতুরি লীগ ছাত্রলীগ যুবলীগ শাসনের মধ্যে ঘাটটি মেরে বসে থাকা দলীয় গুন্ডাদের গুলিতে নিহত দেড় সহস্রাধিক সর্বশেষ জাতীয় গণমাধ্যমের সূত্র অনুযায়ী পনেরো একাশি জন শহীদানদেরকে যাদের আত্মত্যাগ রক্ত এবং জীবনের বিনিময়ে বাংলাদেশ আবার দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছে সংগ্রামী সাথীয় বন্ধুগণ আমি আজকের এই সুবর্ণ সময়ে স্বাধীনতা প্রাপ্তির এই দ্বিতীয় বিজয়ের এই সময়ে আমি বাংলাদেশের মানুষকে বিশেষত আগস্ট বিপ্লবের সম্মুখ সারির সমন্বয়ক যারা সেই বীর জনতাকে এবং বিশেষভাবে দেশের আলেম সমাজকে আমি সতর্ক এবং সজাগ করতে চাই আমি বলতে চাই বিজয় অর্জন করা যতটা সব কঠিন বিজয়কে রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন আমাদের অতীতের অভিজ্ঞতা রয়েছে বাংলাদেশ এমনিতেই স্বাধীন হয়নি এই বাংলাদেশ নামক পঞ্চান্ন হাজার বর্গ মাইলের এই মানচিত্র আমরা খুব সহজেই পেয়ে যাইনি এই মানচিত্র পেতে এই স্বাধীনতা এবং এই বাংলাদেশের মুসলিম জাতিসত্তার এই অস্তিত্ব লাভ করতে আমাদেরকে অনেকগুলো আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে আমাদেরকে লড়াই করতে হয়েছে সেই ব্রিটিশ বেনিয়া শক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে পশ্চিমবঙ্গের আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী এবং সাম্প্রদায়িক রবীন্দ্রনাথ ঠাকুরদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে আমরা সকলকে পরাজিত করে সকল সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তিগুলোকে পরাস্ত করে তারপরেই উনিশশো সালের ষোলোই ডিসেম্বর ঐতিহাসিক বিজয়ের মধ্য দিয়ে অভ্যোদয় ঘটেছিল বাংলাদেশের উনিশশো সালের মুক্তিযুদ্ধের পূর্বাপর ঘটনাগুলোকে ঘটনা প্রবাহকে যদি আমরা পর্যালোচনা করি আমরা দেখতে পাই একাত্তরের মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়ে বলা হয়েছিল ইনশাল্লাহ মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ অর্থই হল আল্লাহর শক্তির উপর অবিচল আস্থা এবং বিশ্বাস স্থাপন করা যে সংগ্রাম শুরু হয়েছিল আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়ে যেই স্বাধীনতার সূচিত হয়েছিল একটি অঙ্গীকারের ভিত্তিতে স্পষ্ট অঙ্গীকার করা হয়েছিল উনিশশো সত্তরের জাতীয় নির্বাচনের প্রাককালে বলা হয়েছিল কোরআন সুন্না বিরোধী কোনো আইন তৈরি করা হবে না তাহলে যেই সংগ্রাম হলো ইনশাল্লাহ বলে যে মুক্তিযুদ্ধ হলো কোরআন সুন্না বিরোধী কোনো আইন তৈরি না করার অঙ্গীকার এবং কমিটমেন্টের উপর সেই মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার কিছুদিন পরেই আমরা নির্মম ইতিহাস প্রত্যক্ষ করেছি বাংলাদেশের সেই স্বাধীনতাকে চিন্তাই করা হয়েছে অন্য আরেকটি দেশের সংবিধানের মৌল নীতি তাদের সংবিধানের মূল নীতিগুলোকে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে বাংলাদেশের সাত কোটি মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের বিরুদ্ধে একটি শুধুমাত্র ছোট্ট চিলকুটের মাধ্যমে বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত করে বাহাত্তরের চেতনা তার করে একাত্তরের চেতনাকে ছিনতাই করা হয়েছিল এই দিগ বিগত অর্ধ শতাব্দীকাল এদেশের মানুষকে একাত্তরের চেতনার কথা বলে বাহাত্তরের চেতনা গেলাবার চেষ্টা করা হয়েছে আর যখনই মানুষ এদেশের মানুষ বাহাত্তরের চেতনা গিলতে অস্বীকার করেছে যখনই এদেশের মানুষ বাকশালী চেতনাকে গিলতে অস্বীকার করেছে যখনই এদেশের মানুষ ইসলামী চেতনায় উজ্জীবিত হওয়ার চেষ্টা করেছে তখনই সেই ইসলাম প্রিয় জনতাকে দেশপ্রেমিক জনতাকে রাজাকার এবং স্বাধীনতা বিরোধী আখ্যা নির্ধারিত করবার পায় তারা চালানো হয়েছে এই পায় তারা চলতে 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 যখন এদেশের ছাত্র জনতা কোটা সংস্কারের একটি যৌক্তিক আন্দোলন নিয়ে মাঠে নামল এই আন্দোলন ফাঁসিবাদের বিরুদ্ধে যাওয়ার কারণে ফাঁসিবাদের নেত্রী যুগের ফেরাউন ইতিহাসের নির্মম হত্যাযজ্ঞের নায়িকা খল নায়িকা শেখ হাসিনা এদেশের চার কোটি আমার প্রাণপ্রিয় ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছে সেদিনই ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছিল শেখ তারা তার এদেশের মানুষকে নিয়ে চিনিমিনি খেলতে খেলতে যখন 4 কোটি ছাত্রের বিরুদ্ধে সে অবস্থান গ্রহণ করলো তারপরে আমরা কি দেখলাম এদেশের প্রতিটি শিক্ষাঙ্গন থেকে প্রতিটি বিশ্ববিদ্যালয় থেকে প্রতিটি কলেজ স্কুল থেকে দিদি আলিয়া এবং কমি মাদ্রাসা থেকে একটা ভিন্ন শ্লোগা উচ্চারিত হলো যদি অধিকার চাইলে রাজাকার হতে হয় যদি বৈষম্যের বিরুদ্ধে কথা বললে রাজাকার হতে হয় যদি ইসলামের পক্ষে কথা বললে রাজাকার হতে হয় গোটা বাংলাদেশের চার কোটি ছাত্র জনতা এক চোরে স্লোগান তুলে উঠল আমি কে তুমি কে পরিষ্কার ভাষা আমরা বলতে চাই একাত্তরের সেই ঐতিহাসিক বিজয়কে বাহাত্তরের চেতনা দিয়ে যারা চিন্তাই করেছিলেন দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের ঐতিহাসিক বিজয়কে আবার তারা চিন্তাই করার জন্য নতুনভাবে পায় তারা শুরু করেছে আমরা পরিষ্কার ভাষা আমাদের অবস্থান স্পষ্ট করে দিচ্ছি আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা প্রথম দিন থেকে সহযোগিতা করছি এখনো সহযোগিতা করে যাচ্ছি আগামী দিনেও এ সরকারকে সহযোগিতা করার ইচ্ছা এবং অভিপ্রায় আমাদের রয়েছে আমরা চাই বাংলাদেশে সংস্কার হোক আমরা চাই বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা থেকে শুরু করে প্রতিটি উপনিবেশবাদী ব্যবস্থা সংস্কার হোক আমরা একটি স্বাধীন দেশ একটি স্বাধীন জাতি হিসেবে নিজেদের শিক্ষা ব্যবস্থা নিজেদের বিচার ব্যবস্থা নিজেদের অর্থ ব্যবস্থা নিজেদের রাজনৈতিক ব্যবস্থা প্রতিটি ব্যবস্থাকে একটি স্বাধীন জাতি হিসেবে আমাদের হাজার বছরের ঐতিহ্যের আলোকে আমরা গড়ে তুলব কিন্তু আমরা লক্ষ্য করছি সেই পতিত পরাজিত শক্তি তারা পরাজিত হয়েছে এখন তারা ষড়যন্ত্রের মাধ্যমে পেছন দর্দা দিয়ে আবার চট করে বাংলাদেশে ঢুকে পড়বার পায়াত্রা চালাচ্ছে ফ্যাসিস্টের দোসরেরা অনেকেই এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় ঘাটটি বেড়ে আছে বিভিন্ন জায়গায় তারা সেই ফ্যাসিবাদের প্রতিনিধিত্ব করছে তারা শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশের চেতনার বিরুদ্ধে বিভিন্ন শিক্ষা কারিকুলাম আমার সন্তানদেরকে জোর করে গেলাবার চেষ্টা করছে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই কিছু কিছু জায়গা আছে সেখানে আমাদের নমনীয়তার কোনো উপায় নেই আপোষ করবার কোনো সুযোগ নেই ছাড় দেওয়ার কোনো প্রশ্ন আসতে পারে না তার মধ্যে একটা হলো শিক্ষা ব্যবস্থা আমরা আমাদের মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার জন্য সরকারের কাছ থেকে বড় ধরনের কোনো বরাদ্দ চাই না তেমন কোনো সহযোগিতা আমরা অতীতেও চাইনি আগামী দিনেও রাষ্ট্রের কাছ থেকে আমাদের কম মাদ্রাসার শিক্ষার উন্নয়নের জন্য আপনাদের কাছ থেকে আমরা কোনো সহযোগিতা প্রত্যাশা করব না কিন্তু মনে রাখবেন আমরা এদেশের আলম সমাজ এদেশের ইসলামপন্থীরা বাংলাদেশের নব্বই ভাগ মুসলমানদের প্রতিনিধিত্ব করে প্রতিটি জাতি ঐশুতে আমাদের বক্তব্য থাকবে প্রতিটি জাতি ঐশুতে আমাদের কথা থাকবে আমাদের বক্তব্য এবং কথাগুলোকে শান্তিপ্রিয়ভাবে যুক্তি দিয়ে অনুধাবন করার চেষ্টা করলে ভালো হবে জাতীয় শিক্ষা ব্যবস্থায় হিন্দুত্ববাদকে আমরা গ্রহণ করি নাই শেখ হাসিনার মাধ্যমে শেখ হাসিনা যাদের সেবাদেশী ছিল সেই হিন্দুত্ববাদী ভারত সরকার আগামী প্রজন্মকে হিন্দুত্ববাদে দীক্ষিত করবার পায়ে তারা চালিয়েছিল এদেশের ছাত্র জনতা ফুসে ওঠে এদেশের ইসলাম প্রিয় জনতা বুকের রক্ত দিয়ে হিন্দুত্ববাদকে রুখে দিয়েছে এখন যদি হিন্দুত্ববাদের জায়গায় কেউ নাস্তিকবাদকে চাপিয়ে দেওয়ার পায়ে তারা চালান অথবা কেউ যদি পশ্চিমা বেহায়া সভ্যতার কাছ থেকে সমকামিতার এজেন্ডা আমার এই বাংলাদেশের আমদানি করবার পায়ে তারা চালান আবারও বলছি বিনয়ের সঙ্গে বলছি রক্ত দেব জীবন দেব যুদ্ধ করব আমি বাংলাদেশে আমদানি করতে না ট্রান্সজেন্ডারের নামে ট্রান্সজেন্ডারের নামে সমকামিতার এই অসভ্য অশ্লীল এই কালচারকে প্রমোট করে বাংলাদেশে কেউ জাতীয় শিক্ষা ব্যবস্থার কোনো পর্যায়ে ভূমিকা রাখতে পারবে না বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট মানুষের ধর্মীয় আবেগ অনুভূতিকে যদি কেউ আঘাত দেওয়ার চেষ্টা করে আমরা যে কোনো মূল্যে সে অপশক্তিকে প্রতিহত করব আমরা বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত স্থাপনকারী বাংলাদেশ এদেশে সকল সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান উপজাতিসহ সকল সংখ্যালঘুদের যানের নিরাপত্তা মালের নিরাপত্তা সম্মানের নিরাপত্তা রাজ্য নিরাপত্তা সহ ধর্ম পালনের স্বাধীনতার নিরাপত্তা রাষ্ট্র রক্ষা করবে প্রশাসন রক্ষা করবে রাষ্ট্র এবং প্রশাসন প্রয়োজন মনে করলে অতীতের মতো আগামী দিনেও এদেশের আলেম সমাজ রাষ্ট্র এবং প্রশাসনকে সহযোগিতা করবে সংখ্যালঘুদের ধর্মীয় অনুভূতিকে যেমন আমরা শ্রদ্ধা জানাবো সংখ্যালঘু নব্বই ভাগ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে যদি কেউ আঘাত দেওয়ার পায় তারা করেন একচুল পরিমাণ ছাড় দেওয়ার সুযোগ নাই ভারত কয়েকদিন পর আমাদের প্রিয় নবী ইজ্জত নিয়ে চিনিমিনি খেলে নুপুর শর্মার ঘটনার রেশ কাটতে না কাটতে রামজি মহারাজ নিতেশ নারায়ণ তারা আবার আমার নবীকে কটাক্ষ করেছে হিন্দুত্ববাদীpmod সরকার আজও পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি গোটা ভারত মুসলমানদের রক্তে আগুন লেগেছে মোরা রাখবেন ভারতের মুসলমানদের রক্তে আগুন বাংলাদেশেও ছড়িয়ে পড়তে শুরু করেছে আমরা আমাদের সরকারকে স্পষ্ট দাবি জানাতে চাই প্রয়োজনে ভারতের রাষ্ট্রদূতের তলব করুন নিন্দা জানান এরপরেও তারা পদক্ষেপ গ্রহণ না করে প্রয়োজন ভারতের সঙ্গে ব্যবসা রাজনৈতিক সম্পর্ক সম্পর্ক তারা আমাদের নবীকে কটুক্তি করবে কটাক্ষ করবে আর আমাদের দেশ থেকে তাদের দেশে টনকে টন ইলিশ মাসের রপ্তানি হবে এই পিড় বাংলাদেশের মানুষের কাছে ভালো লাগে না বলবেন বৈদেশিক মুদ্রার প্রয়োজন আমরা মুদ্রা বলব কথা কিন্তু বিনিময়ে কোন বৈদেশিক মুদ্রা আমরা চাই না বলবো সরকারকে ধর্মপ্রাণ মানুষের সেন্টিমেন্ট বুঝবার চেষ্টা করেন আমরা পতিত ফেসিবাদকে বাংলাদেশে পুনর্বাসিত হওয়ার কোনো সুযোগ দিতে চাই না এজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সব সব সকল ক্ষেত্রে সর্বোচ্চ ধৈর্য ধারণ করেই আমরা সহযোগিতা করছি এবং সামনের দিনও করে যাব কিন্তু যদি অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে কোনো বহির শক্তি অথবা পরাজিত পতিত শক্তির দোষরেরা যদি শিক্ষা ব্যবস্থায় ঘাটটি বেড়ে বসে থেকে আদালতে ঘাটতি বেড়ে বসে থেকে প্রশাসনে ঘাটটি বেড়ে বসে থাকে বসে থেকে এদেশের শান্তিকামী বিপ্লবী মুসলিম জনতার বিরুদ্ধে ইসলামী জনতার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে দানা বাঁধতে শুরু করে তাহলে আমরা সেটা প্রতিহত করব ইনশাল্লাহ আমরা আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন সংস্কারের নামে কিছু নতুন ধারা সংযুক্ত করার প্রস্তাবনা করা হয়েছে অত্যন্ত ঘৃণিত নির্লজ্জ একটি আইন হলো তার মধ্যে মেরিটারিয়াল রেপ নামে বৈবাহিক ধর্ষণ নামে স্বামীর স্বামীর দ্বারা স্ত্রী ধর্ষিত হওয়ার এক আজগুবি। বিহায় আপনারা একটা আইন স্পষ্ট আল্লাহ प्रदत्त স্বামীর অধিকারকে দুপায়ে দলিত করবার আইন বাংলাদেশে খাসিবা অন্তর্ভুক্ত করে গিয়েছে বর্তমান সরকার সেটাকে আরো বেশি প্রমোট করে আন্তর্জাতিক অপরাধ হিসেবে সেটাকে অন্তর্ভুক্ত করবার প্রস্তাবনা করেছে জোরপূর্বক গর্ভধারণ নামে জোরপূর্বক গর্ভধারণ নামে স্ত্রীর উপর আল্লাহ প্রদত্ত স্বামীর যে অধিকার তার যে দায়িত্ব সে দায়িত্বের মধ্যে হাত চালাচ্ছেন বসাবার তারা আপনারা বিগত ফ্যাসিবাদের এই সকল অসম্পূর্ণ কাজগুলোকে কিছু লোক সম্পূর্ণ করার দায়িত্ব নিয়ে এই ধরনের চরম ইসলাম বিরোধী সরাসরি করণ বিরোধী আইনকে আন্তর্জাতিক অপরাধ হিসেবে অন্তর্ভুক্ত করার সংস্কার প্রস্তাব দিয়েছেন দেখেন আমরা বাংলাদেশটাকে এখনই ইসলামিক স্টেট হিসেবে ঘোষণা দিচ্ছি না তবে বাংলাদেশ মুসলিম রাষ্ট্র এদেশের মুসলমানদের কোরআনের প্রতি আল্লাহ নবীর প্রতি ইসলামী চির শাশ্বত সমাজ ব্যবস্থা পরিবার ব্যবস্থাকে যদি ভেঙ্গে দেওয়ার আপনারা কোনো পায়ে তারা করেন তাহলে আমরা আপনাদের এই ভেঙ্গে চুরমার করে দেব এই সকল বিষয়ে আমাদের ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই কথা বলেন ঠিক না বে ঠিক স্বৈরাচারী শেখ হাসিনা এদেশ থেকে নিপাত হয়েছে সম্মিলিত মানুষের সংগ্রামের মাধ্যমে সেই সংগ্রামের মূল শক্তিটাই ছিল ঐক্যের শক্তি স্কুল থেকে কলেজ ইউনিভার্সিটি সঙ্গে আমার মাদ্রাসার ছাত্ররা টেকনার থেকে তুলিয়ায় হাতে হাত ধরে যখন রাজপথে দাঁড়িয়ে গিয়েছিল সংগ্রামের সময়ে নামাজের ওয়াক্তে রাজপথে দাঁড়িয়ে আল্লাহ একবার আজান দিয়ে পিস ধরা রাজপথকে যায় নামাজ বানিয়ে শেষ লুটিয়ে পড়েছে দু হাত তুলে খোদার কাছে ফরিয়াদ করে ফেসিবাদ থেকে তারা মুক্তি কামনা করেছিল আল্লাহর সাহায্যে পাঁচই আগস্ট ঐতিহাসিক বিজয় অর্জন করেছে দেশের ছাত্র জনতা এই ঐক্য এই যে কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের মধ্যে যে অভূতপূর্ব ঐক্য সাধন হয়েছে দেশ বিরোধী ইসলাম বিরোধী চক্রের মাথা খারাপ হয়ে গিয়েছে এই চক্র সবসময় আওয়ামী লীগের আশ্রয়ে প্রশ্রয়ে থেকে ইসলামের বিরুদ্ধে আঘাত করেছে এখন আওয়ামী লীগের পতনের পর তারা ডক্টর ইউনুসের উপর ভর করার চেষ্টা করতেছে ডক্টর সাহেব আপনাকে কিন্তু আমরা এখনো পর্যন্ত সহযোগিতার উপরে আছি কিন্তু পতিত স্বৈরাচারী হাসিনার ভূত যদি আপনার কাজে চাপবার চেষ্টা করে সে ভূত ধারাবার জন্য যা করতে হয় আমরা তাই করব আল্লাবীর ইজতের হেফাজতের জন্য কোরানের আইনের ইজ্জতের হেফাজতের জন্য ইসলামের সম্মান রক্ষা করার জন্য যদি আবার চত্বরে যেতে হয় রক্ত দেব একটি বৈষম্যহীন সমাজ ইনসাফপূর্ণ একটি সমাজ কায়ন করতে চাই আমরা সবাই সকলে বলেন ঠিক না বেঠিক। ঠিক পূর্ণাঙ্গ ইনসাফপূর্ণ বৈষম্যহীন সমাজ গড়তে হলে রচিত কোনো তন্ত্র মন্ত্র দিয়ে সম্ভব নয় এজন্য প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফত ব্যবস্থার বিকল্প নয় বাস্তবায়ন করার জন্য খেলাফত হবেন করা দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে স্লোগান তোলুন খোদার আকাশ খোদার জমিন করবো কয়েক খোদার দিন نصر من الله وفتح قريب السلام عليكم ورحمة الله بنجلدش زندباد بنجلدش خلافة مجلس زندباد وآخر دعوانا الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله